আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাছে কিংবা দূরে যারা যেখান থেকে দেখবেন আমাদেরকে, সম্মানিত দর্শক, সূর্য প্রায় ডুবে যাওয়ার আগ মুহূর্ত, সূর্যাস্তের খুবই নিকটবর্তী সময়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম প্রান্তিক একটি শহর স্লোভেনিয়ার একটি গ্রাম এলাকা আমরা বলতে পারি। জায়গাটির নাম আপনারা দেখতে পাচ্ছেন পাবলোভচি। আমরা আমাদের মতো করে উচ্চারণ করলাম পাবলোভচি, হয়তো ওরা পাবলোভচি উচ্চারণ করে। খুবই সিম্পল একটি জায়গা, তবে অনেক মনোরম দৃশ্য। দেখতে অনেকটা আমাদের গ্রাম বাংলার মতো মনে হবে, কিন্তু এখানে দেখুন পাহাড়ি এলাকা, পাহাড়ের উপরে ছোট ছোট ঘর, তারপরে লালচে রঙের সেই টালি, এগুলো দেখে মনে হবে ইউরোপ। এই যে দেখুন ছোট ছোট পাহাড়। আর আমরা দাঁড়িয়ে আছি একটি ট্রেন স্টেশনে। রেল স্টেশনটাও অনেক সিম্পল। এখানে বড় কোনো বিল্ডিং নাই বা যাত্রী ছাউনি নাই, ছোটখাটো একটি যাত্রী ছাউনি, খুবই সিম্পল কিন্তু খুবই পরিপাটি। দেখুন ময়লা রাখার জায়গা আছে, এদিকে গাড়ি পার্কিং এর জায়গা, এখানে সাইকেল, মোটরসাইকেল ইত্যাদি পার্ক করা যাবে। একদম গ্রামীণ একটা পরিবেশ, আমাদের বাংলাদেশের মতো মাঠ, ক্ষেত খামার। পাশেই রাস্তা বয়ে যাচ্ছে, খুবই চমৎকার। এরকম গ্রামীণ রাস্তা, গ্রামীণ ট্রেন স্টেশন তো বাংলাদেশেও অভাব নাই। তো একটু আমরা দেখবার চেষ্টা করব যে এদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্যটা কোথায়। দেখুন একটা ময়লাও খুঁজে পাবেন না, কোথাও একটা বোতল, এমনকি মানুষ সিগারেট খেয়েও ফেলে হলো এখানে, উপরে সিগারেট ফেলে এমনভাবে এটা আগুন ধরবে না, আর নিচে বোতল টোতল ইত্যাদি যা থাকে নিচে ফেলা হয়। তো আমরা এখান থেকে একটা ধারণা নিতে পারি যে সাজানো গোছানোর জন্য কিন্তু অনেক বাজেট, অনেক পয়সা দরকার হয় না। শুধু একটু শৃঙ্খলা, শান্তিপ্রিয় হওয়া দরকার। জনগণের যেমন জনস্বার্থে যে সমস্ত সম্পদ আছে, সরকারি সম্পদের প্রতি সংরক্ষণের একটা গুরুত্ব, তেমনি সরকারও সদিচ্ছা যদি থাকে তাহলে অনেক কিছুই করতে পারে। আমরা আশা করব আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমরা গল্প শুনে থাকি অনেক দুর্বল অবস্থা থেকে সিঙ্গাপুরের মতো দেশ আজকে সিঙ্গাপুর হয়েছে। আমাদের বাংলাদেশেও শীঘ্রই সেরকমই অবস্থানে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের সাথে মাশাআল্লাহ অনেকে যোগ দিয়েছেন, যারা যোগ দিয়েছেন এই মুহূর্তে সবাইকে আহলান ওয়া সাহলান। মইনুল হাসান, কি অবস্থা? মইনুলের সময় আছে কিনা দেখি, নিয়ে আসা যাবে কিনা। আমি পারতেছি না টেকনিক্যালি, আর একটু দেখতে হবে। অনেককে নেওয়া যায় কলে, সেজন্য দেখি এইভাবে হবে কিনা। ইনশাআল্লাহ নেক্সট টাইম। তো ইনশাআল্লাহ আমরা আরেকটু সামনে যেতে হবে, আমাদের গন্তব্য একটু সামনে ইনশাআল্লাহ সেদিকে রওনা দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।